Good morning friends, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আর আমিও সকলে আশীর্বাদে ভালো আছি। আর আজকে শুভ ষষ্ঠী, সকলে জানাবে কি কেমনভাবে ষষ্ঠীটা কাটালে। আর চলো সকলকে ষষ্ঠীর শুভকামনা রইল। আর আজকে দেখো সমস্ত কিছু কিভাবে মানে সংসারের কাজকর্ম করছি, তারপরেও ঠাকুর দেখতে যাব কি যাব না সমস্ত কিছুই এই ব্লগে তুলে ধরছি, তোমরা সকলে সঙ্গে থেকো।
চলো সকাল সকাল কিছু মশলা করে নিই। আর চারদিকে শুনতেই পাচ্ছ ঢাকের আওয়াজের মধ্যেই আমি ভয়েসটা দিচ্ছি। কি করব, চারিদিকে পুজো হচ্ছে, আওয়াজ তো আর আটকানো যাবে না। চলো, তবুও ভালো লাগছে ঢাকের আওয়াজের মধ্যে একটা পুজো পুজো আমেজে ভিডিওর ভয়েস দিচ্ছি। যাই হোক, দেখো মশলাগুলো রেডি করে নিচ্ছি। প্রথমে জিরো গুঁড়ো করে নিলাম, আর এখানে গরম মশলা করব। এখানে অনেক কিছু দিয়ে আমি গরম মশলাটা করছি, যেমন হচ্ছে জায়ফল, জয়িত্রী, জিরে, মরিচ, তেজপাতা, লঙ্কা, সমস্ত কিছু দিয়ে গরম মশলাটা করে রাখছি। কারণ ওই একটু একটু করে পাতা 8 টাকা করে দাম, কিন্তু ঘরে করে নিলে আমি অনেকটা করে নিতে পারি, আর এটা আমার বেশ অনেক দিন চলে যাবে। যাই হোক, এই দেখো মশলাগুলো আগে সকাল সকাল আমি করতে বসে গেছি, কারণ এখন পুজোর সময় একটু তো মশলাপাতি লাগে, কিন্তু অন্যান্য দিন এত মশলাপাতি আমরা খাই না, এত মশলাপাতি লাগে না। যাই হোক, গরম মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এই দেখো, আর গুঁড়ো করাটা আর দেখানো হয়নি, যেহেতু আমি হাতে ধরেই ভিডিওটা করছিলাম। আর চলো, এই দেখো মশলাগুলো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর রেডি করে সমস্ত কিছু কৌটোতে ভরে নিয়েছি। আর এই দেখো এখানে না আমি রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে চিকেন হবে। জানো তো, আগে থেকে কোনো কিছু ডিসিশান ছিল না, ভেবেছিলাম চিকেন আর একটু ভাতই করবো, যেহেতু রবিবার বেশি সেই চিকেনটা হয়েছে। আজকে ষষ্ঠী বলে নয়, আমাদের রবিবার চিকেনই হয়। তো যেহেতু রবিবার তাই সেই হিসেবেই চিকেনটা এনেছিল। আর আজকে চিকেন দো পেঁয়াজা করব, তবে চিকেন দো পেঁয়াজার মধ্যে আলু দেয় না, কিন্তু আমি একটু দিই, কারণ আমরা একটু আলু খেতে ভালোবাসি মাংসের মধ্যে, তাই জন্য আমি দিই। আর সে আজকে চিকেন দো পেঁয়াজা করব। আর ভাত করব ভেবেছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড ভাত ছাড়া খায় না। তারপর মাংসটা দেখে তখন মনে হলো যে না, একটু রাইস করি, কারণ রাইস আমি আর আমার ছেলে দুজনেই খুবই ভালোবাসি, সেই জন্য রাইস করেছি। বেশ অনেকটা করে করেছি, আমার ছেলে তো 10 বার ওই রাইসটা খাবে, যার জন্য একটু বেশি করেই করেছি। আর এই দেখো, আর রাইস করাটা না ধরতে পারিনি, অনেক কাজ ছিল সারাদিনে, অনেক কাজকর্ম করেছি, আর অনেক কাজ মানে নাখানেই চোবানি খেয়ে গেছি, এত কাজ ছিল আজকের দিনে। হ্যাঁ, যাই হোক, দেখো রান্নাটা করছি আর সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরছি। আর এটা আদা রসুন পেঁয়াজ দিলাম, আর প্রথমে ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কাটা, আর একটু কাজু বাদাম দিলাম। কাজু বাদামটা ভাজা হয়ে গেলে চিকেনটা দিলাম। এবার কষাবো ভালো করে, আর একটু কষানোর পর এরপরে টক দই দেবো। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এবার ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু লো করে নিই, কারণ টক দই দেওয়ার আগে গ্যাসের ফ্লেম সবসময় লো করে নিতে হয়। তারপর তোমার এটা দিতে হয়, টক দইটা দিতে হয়। টক দই দিয়ে এবার কষাতে কষাতে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখো তেল ছেড়ে গেছে, এরপরে আমি জল দেবো। জানো তো কষাকষি রাখে একটু ঝোল ঝোল, মানে গা মাখা গা মাখা ঝোল রাখলাম, কারণ আমাদের খেতে হবে। আর মাংসটা করা থাকলে কোনো ঝামেলা থাকবে না, রাইস করা থাকবে। আর রাত্রিরে আজকে একটু বেরোতে পারবো, কারণ আমার হাজব্যান্ডের ষষ্ঠীর দিন ছুটি থাকে না, কিন্তু এবারে যেহেতু রবিবার পড়ে গেছে তাই জন্য বিকালবেলাটা ছুটি, তাহলে একসঙ্গে বেরোতে পারবো। নাহলে ষষ্ঠীর দিন সেইভাবে বেরোনো হয় না, একা একা আর কোথায় বেরোবো। আগে ছেলে ছোট ছিল, ছেলের হাত ধরে বেরোতাম। আর এখানে দেখো কসুরি মেথি, মৌরি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো, পেঁয়াজ একটু ঘিতে টস করে মাংসের মধ্যে মিশিয়ে নিলাম, আর কসুরি মেথি দিয়ে দিলাম আবার তার উপর দিয়ে। ব্যাস আমার চিকেন দো পেঁয়াজা মোটামুটি রেডি হয়ে গেছে। আজকের জন্য এই রান্নাটাই, মানে আজকের জন্য তরকারি এইটুকুই করেছিলাম। আর পরে ভাবলাম যেহেতু শুধু চিকেনটা হচ্ছে, আর চিকেনটা বেশ ভালো করে করেছি, বেশ খেতেও টেস্ট হয়েছে, যার জন্য আবার ছেলেকে বললাম যা একটু রাইসের চাল নিয়ে আয়, যেহেতু রাইসের চাল তো সবসময় আনা থাকে না, নিয়ে আয় আমি একটু রাইস করি। তারপরে আবার রাইস করেছি আর একটু গরম মশলা দিয়ে এবার চিকেনটাকে নাবিয়ে নেব। এইভাবেই সমস্ত রান্নাবান্না শেষ করে নিলাম। দেখো আজকে ষষ্ঠীর দিনও কাচাকুচি, আমাদের সবসময় কাচাকুচি, যেহেতু চাদরগুলো পাল্টে সব পেতেছিলাম আগের দিন, তাই জন্য যে চাদরগুলো বেরিয়েছে সেগুলো একটু কেচে নিলাম, কাচাটা আর ধরা হয়নি। আর ছেলেকে বললাম তুই যা একটু গিয়ে এই চাদরগুলো ওপরে মেলে দিয়ে আয়, কারণ চাদরগুলো মেলে দিয়ে এলে শুকিয়ে যাবে। আমি কখন হাতের কাজ শেষ করব, তারপরে ওপরে যাব, ততক্ষণে চাদরটা ভিজে থেকে যাবে। আর বালিশের ওয়ার টোয়ার সমস্ত কিছু যে বার করেছিলাম সব কিছু নতুন নতুন পাতানো হয়েছে, আর যেগুলো পাতানো ছিল সেগুলো সমস্ত কেচে নিলাম। এই পুজোর সময় গা করে কেচে নিচ্ছি জানো তো, অন্য অন্য বারে না একটু অলসতা দেখাই, অনেক জামা কাপড় তারপরে জমে যায়। এই পুজোর পরে পরে আর কাচতে ইচ্ছা করে না। এই দেখো চিকেন করেছি, রাইস করেছি, আর এখানে ভাতও করেছি। যেহেতু আমার হাজব্যান্ড ভাত ছাড়া কিছু খাবে না, রাইস খাবে না, কিছু খাবে না, আর রাইসটা অনেকটা করে ফেলেছি। আর এর মধ্যে মাকেও খাবার পাঠিয়ে দিয়েছি। আর এটা সন্ধেবেলা ঠাকুর দেখতে গিয়েছিলাম, তবে দু একটা ঠাকুর দেখেছি, বেশি দেখিনি। তো যেগুলো দেখেছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এই দেখো, আর আমাদের বাঙালির দুর্গাপুজো তো একটু সন্ধেবেলা হলে ঠাকুর না দেখতে বেরোলে ঠিক ভালো লাগে না। চলো আজকে তো সবে ষষ্ঠী, যার জন্য বাড়ির কাছে আর আশেপাশে যে ঠাকুরগুলো হয়েছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। এইটা আমি যদিও বা দুটো জিনিস কিনতে গেছিলাম, কিনতে গিয়ে বেশ অনেকগুলো ঠাকুরই দেখে ফেললাম। হ্যাঁ, এখনও ব্যাগ কেনার ছিল, ব্যাগ কিনতে বাকি ছিল, সমস্ত কিছুই কিনে নিয়ে বাড়ি ফিরলাম।
চলো বন্ধুরা, ঘুরে চলে এসেছি। আজ এই ষষ্ঠীর দিন, তো আজকে হাজব্যান্ডের ছুটি থাকে না, যেহেতু রোববার পড়ে গেছে, ওই জন্য ছুটি আজকে। তো এই কাজ থেকে একটু অল্প বিস্তর ঘুরে এলাম। চলো আজকের জন্য এইটুকুই থাকলো, আর যতটা ঠাকুর দেখাতে পেরেছি দেখিয়েছি। চলো আজকের জন্য এইটুকুই থাকলো, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।